আপনি কি ভেবে দেখেছেন কেন এত বছরের চিকিৎসার পরেও আপনার বাচ্চার অটিজম ইমপ্রুভ করছে না? কেন এত ধরনের চিকিৎসার পরেও আপনার বাচ্চার ADHD কম হচ্ছে না? আপনি কি কখনো ভেবেছেন আপনার বাচ্চা তো কিছু ওয়ার্ড বলতে পারে, তা সত্ত্বেও একটি পূর্ণ সেন্টেন্সে কেন কথা বলতে পারছে না? যদি না ভেবে থাকেন, আজ আমরা ডিসকাস করতে চলেছি বাচ্চাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে বাবা মায়েরা মেনলি যে ভুলগুলো করে থাকে সেগুলি নিয়ে। নমস্কার, I am Doctor Tapas Basu, consultant occupational therapist. প্রথমেই হলো ডিটেল ডায়াগনোসিস। যখনই আমাদের বাচ্চার ডেভেলপমেন্টাল প্রবলেম দেখা দেয় তখন আমরা ডক্টরের কাছে যাই এবং তাদের পরামর্শ অনুযায়ী সাইকোমেট্রিক টেস্ট করে আমরা জানতে পারি বাচ্চার ADHD, এএসডি বা যে কোনো ধরনের ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি আছে কি নেই, এবং তারপরে আমরা থেরাপি করতে চলে যাই। আর এখানেই আমরা একটা জিনিস মিস করে যাই, সেটা হচ্ছে যে কোন কারণে আমার বাচ্চার এই নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারগুলো হলো, এএসডি বা ADHD এই যে সমস্যাগুলো কেন আসলো, এটা কি কোনো জেনেটিক কারণে, নাকি কোনো শারীরিক সমস্যার কারণে হচ্ছে, নাকি কোনো এনভায়রনমেন্টাল কজের জন্য। এই সমস্ত কিছুকেই খুঁটিয়ে নাটিয়ে ডায়াগনোসিস করাটা খুবই দরকার। কারণ অনেক সময় দেখা গিয়েছে যে সামান্য মাত্র শারীরিক সমস্যা ঠিক করাতেই অনেক ধরনের বিহেভিয়ারাল ইস্যু ঠিক হয়ে যায় এবং যেগুলোকে আমরা খুব সাধারণত এএসডি বা ADHD র সাথে গুলিয়ে ফেলি। এই জন্য আমি বারবার আমাদের প্যারেন্টসদেরকে রিকোয়েস্ট করবো যে ডিটেল ডায়াগনোসিসটা অবশ্যই করুন, যাতে root cause of the problem we get to know, যাতে সমস্যার রুট কজটা জানা যায় এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যান করা যায়। তবেই একমাত্র ট্রিটমেন্টের দ্বারা বাচ্চার সাফল্য আসবে। দ্বিতীয়, হোম ম্যানেজমেন্ট। এই হোম ম্যানেজমেন্ট নিয়ে বাবা মায়েরা সবসময় উদ্বিগ্ন থাকে যে স্যার আপনি বলুন আমি বাড়িতে কি করব, কি হলে আমার বাচ্চা তাড়াতাড়ি ঠিক হবে, এবং যেটা কোথাও না কোথাও ঠিক, কারণ বাড়ি হচ্ছে বাচ্চার জন্য সবথেকে বেস্ট থেরাপি সেন্টার। কারণ প্রফেশনালদের কাছে খুব বেশি হলে দিনে দু থেকে তিন ঘন্টা থাকবে বাচ্চা, কিন্তু ম্যাক্সিমাম টাইমটাই থাকবে সে বাড়িতে। সেই জন্য হোম ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই ধরনের সমস্যার চিকিৎসার ক্ষেত্রে। কিন্তু এই হোম ম্যানেজমেন্ট কখন আপনি অ্যাপ্রোপ্রিয়েটলি পাবেন, ঠিক তখনই অ্যাপ্রোপ্রিয়েটলি দেওয়া সম্ভব যখন আপনার ডিটেল ডায়াগনোসিসটা হয়েছে, এই সমস্যাটার উৎসস্থল কোন জায়গা থেকে এই সমস্যাটা অ্যাগ্রিগেট করছে সেই জায়গাটা সম্বন্ধে আমরা জানতে পেরেছি, তবেই একমাত্র সঠিক গাইডেন্স দেওয়া যায়। সেই জন্য আমি আবারও বাবা মাদের বলবো অবশ্যই ডিটেল ডায়াগনোসিস করুন এবং তারপরে হোম ম্যানেজমেন্ট বা ট্রিটমেন্ট প্ল্যানে এগোন, তবে দেখবেন আপনি খুব দ্রুত বাচ্চার সুস্থতা দেখতে পাচ্ছেন। থার্ড, বাবা মায়ের অ্যাংজাইটি বা স্ট্রেস। আজকালকার দিনে আমাদের যা জীবনশৈলী এবং আমাদের যা কর্মজীবন এবং দৈনন্দিন জীবনের অবস্থা, তাতে প্রত্যেকটা মানুষ কিছু না কিছুভাবে স্ট্রেস, কিছু না কিছুভাবে অ্যাংজাইটিতে জড়িয়ে, এবং এইটি একটি বড় বাধা হয়ে ওঠে আমাদের বাচ্চাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে। এবং এই ধরনের সমস্যাজনিত বাচ্চাদের বাবা মায়ের মধ্যে একটা খুব স্বাভাবিকভাবে স্ট্রেস থাকে এবং অ্যাংজাইটিও থাকে, যার ফলে কি হয়, তারা বাচ্চার উপরে খুব অ্যাগ্রেসিভলি কাজ করতে শুরু করে যে স্যার আমাকে বলেছে এই হোম ম্যানেজমেন্ট করতে এবং আমি সারাদিন রাত দিন এইভাবেই করতে থাকবো। এবং তাতে কি হয়, কিছু সময় পরে, কিছু মাস পরে তারা তাদের মোটিভেশন হারিয়ে ফেলে এবং তারা ফ্যাটিগ হয়ে যায়, মানে ক্লান্ত হয়ে যায় এবং সেই সেই প্রসেসটাকে সিস্টেমেটিক্যালি কন্টিনিউ করতে পারে না। তো আমি সব বাবা মাদেরকেই বলবো, আগে আপনাদের ইমোশনাল ইন্টেলিজেন্সকে বাড়ান, আপনাদের এই প্যারেন্টাল যে অ্যাংজাইটি বা বার্নিং অফ এক্সপেকটেশন আছে সেগুলোকে ঠিক করুন এবং তারপরে বাচ্চার সাথে এনগেজমেন্ট বাড়ান। তবেই দেখতে পাবেন বাচ্চার ইমোশনাল ডিসরেগুলেশনও ঠিক হয়েছে, বাচ্চার ইমোশনাল রেসপন্সও বেড়েছে এবং বাচ্চা আপনার এক্সপ্রেশন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে ইমোশনগুলোকে আস্তে আস্তে ধরতে পারছে। এবং আপনি দেখতে পাবেন আপনারও দৈনন্দিন জীবন এবং বাচ্চার সাথে আপনার ডিলিংস এবং হোম ম্যানেজমেন্টগুলো খুব এফিসিয়েন্টলি আপনি ফলো করতে পারছেন এবং বাচ্চা তাতে সবথেকে তাড়াতাড়ি এবং ম্যাসিভলি উপকৃত হচ্ছে। চতুর্থ point, beating around the bushes. এটা সব সমস্ত এটি আমি দেখেছি সমস্ত বাবা মায়েরাই করে থাকেন যে কিছু মাস এই থেরাপি সেন্টার, তারপরে অন্য থেরাপি সেন্টার, তারপরে অমুক ডক্টর, তারপরে তমুক ডক্টর, এভাবে ঘুরতেই থাকে। আমি আবারও বাবা মায়েদের বলবো যে এই ধরনের সমস্যার ট্রিটমেন্ট সময় সাপেক্ষ, কিন্তু সবসময় আবার সময় সাপেক্ষ নয়। এবং আপনি যদি ডিটেল ডায়াগনোসিসটা করেন তাহলে কিন্তু ওই ডায়াগনোসিস কমপ্লিট হওয়ার পরেই বলে দেওয়া যায় যে আপনার বাচ্চা সুস্থ হতে কতদিন টাইম লাগবে। যদি আপনি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে দেখেন, তারা কিন্তু যখনই ডায়াগনোসিস হয়ে যায় তারা একটা এস্টিমেট আইডিয়া দিয়ে দেয় বাচ্চার কী সমস্যা এবং কতদিন পরে সে সুস্থ স্বাভাবিকভাবে ইন্টারাক্ট করতে পারবে বা তার সমস্যার তীব্রতা একটু কমবে। সেজন্য আমি আবারও বলবো যে ডিটেলড ইভ্যালুয়েশন করুন এবং সার্টিফাইড প্রফেশনালদের কাছেই ট্রিটমেন্ট করুন, তাহলে দেখবেন আপনি সঠিক গাইডেন্সটা পাবেন। এবং যে গাইডেন্স আপনাকে এই এক জায়গা থেকে অন্য ক্লিনিক, অন্য ক্লিনিক থেকে অন্য ডক্টর, এই যে করার ফলে কি হয় যে একটি প্রফেশনাল যে আপনার বাচ্চার জন্য লং টার্ম গোল প্ল্যান করেছিল সেটা সঠিকভাবে ফলো হয়ে ওঠে না এবং আপনি সেই ইনিশিয়াল লুপের মধ্যেই ঘুরতে থাকেন, যার ফলে কি হয় বাচ্চার বয়স বেড়ে যায় এবং নিউরাল প্লাস্টিসিটি আস্তে আস্তে কমতে থাকে। সেই জন্য আমি আবারও বাবা মায়েদের বলবো যে বাচ্চার ট্রিটমেন্টের ক্ষেত্রে ডিটেল ডায়াগনোসিস অবশ্যই করুন এবং সার্টিফাইড প্রফেশনালদেরই পরামর্শ নিন, তবেই একমাত্র আপনি আপনার বাচ্চার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারবেন। ধন্যবাদ।